আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ বেলারুশের বেশ কিছু কাজ সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি এবং সেগুলো হচ্ছে যে সরাসরি ফ্লাইটও হয়, আবার থার্ড কান্ট্রি হয়েও কিছু ফ্লাইট হয়। সুতরাং যারা হচ্ছে বেলারুশে যেতে চান, নিশ্চিতভাবে যেতে চান, 1 মাস বা 2 মাসের ভিতরে যেতে চান, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে আমরা একটা জিনিস বলে দিই যে আপনি কোন প্রসেসে যাবেন সেটি হচ্ছে যে আপনার ফাইল সাবমিট করার সময়তেই আপনি হচ্ছে যে ডিটেলসটা আলোচনা করে নেবেন। তাহলে পরে আপনার যেটা সুবিধাটা হবে যে আপনার চাহিদা অনুযায়ী আমরা ভিসাটি দিতে পারবো এবং সেখানে গেলে পরে আপনি কীভাবে সেটেল ডাউন হবে সেই প্রসেসটিও আমরা বলে দেবো ইনশাল্লাহ। এবং ওয়ার্ক পারমিট ভিসাতে এখানে গেলে পরে আমরা ইনিশিয়ালি 6 মাসের জন্য সেখানে ভিসা দিয়ে থাকি এবং সেখানে যদি আপনি 2 বছর থাকতে চান তাহলে আমরা এগ্রিমেন্ট করা থাকবে, আপনার 2 বছর পর্যন্ত থাকতে পারবেন। এবং স্যালারির ব্যাপারটি হচ্ছে 500 থেকে 600 ইউরো স্যালারি হয়, এর বেশি হয় না। সুতরাং যারা হচ্ছে সেখানে গিয়ে এই বেতনে চাকরি করতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অন্য কোনো প্রসেসের সাথে যেহেতু আমরা জড়িত না, সেখান থেকে অন্য জায়গাতে যাওয়ার যে ব্যাপারটা থাকে সেটি যে যাবে তার উপরে নির্ভর করে। এই ব্যাপারে অভিযাত্রী থেকে কোনো প্রকারের কোনো সহায়তা করা হয় না। আমরা সেটা যেগুলো আমরা হচ্ছে জেনুইন ভিসা দিয়ে যাই সেই পর্যন্তই আমরা কাজ করে থাকি এবং বিমান পথে যাই সেগুলোই আমরা কাজ করে থাকি। আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান তাহলে আমাদের নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।